নীরব মরুভূমির বুকে যখন সূর্য ধীরে ধীরে ডুবে যাচ্ছিল, তখন এক মানুষ ছাগলের পাল নিয়ে হাঁটছিল একা একা। তার পরনে ছেঁড়া পোশাক, হাতে লাঠি, কিন্তু তার হৃদয় ছিল অদ্ভুত এক শান্তিতে ভরা। দুনিয়ার কিছুই সে চাইত না, ধন সম্পদ নয়, সম্মান নয়। তার জীবনে ছিল মাত্র দুটি দোয়া। প্রতিদিন সে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কাঁপা কণ্ঠে বলত, হে আল্লাহ, আমার দুটি চাওয়া তুমি কবুল করো। একদিন যেন আমি খালিফা ওমরকে নিজের চোখে খুব কাছ থেকে দেখতে পারি, আর মৃত্যুর পর যেন তুমি আমাকে জান্নাত দাও। এই দুইটি ছাড়া আমার জীবনে আর কিছুই প্রয়োজন নেই। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি এই রাখালের ভালোবাসা ছিল গভীর ও নিঃস্বার্থ। শুধু তাকে এক নজর দেখার আশায় সে বহুবার মরুভূমি পেরিয়ে মদিনায় এসেছে, কিন্তু প্রতিবারই ভাগ্য তাকে ফিরিয়ে দিয়েছে খালি হাতে, কখনো ভিড়ের কারণে, কখনো সাহসের অভাবে। সে কখনোই খলিফার সামনে পৌঁছাতে পারেনি। দারিদ্র, মলিন চেহারা আর পুরনো ছেঁড়া পোশাক তার মনে গভীর সংকোচ তৈরি করেছিল। মসজিদে নববীতে দাঁড়িয়ে বড় বড় সাহাবীদের দিকে তাকিয়ে সে মনে মনে ভাবত, আমি তো শুধু একজন গরিব রাখাল, আমি কি তাদের সামনে দাঁড়ানোর যোগ্য? এই ভাবনাতেই সে প্রতিবার মসজিদের ভেতরে না গিয়ে বারান্দায় নামাজ আদায় করত এবং নিঃশব্দে ফিরে যেত মরুভূমিতে। অন্যদিকে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন। তার শাসনামলে ইসলামের ন্যায় বিচার ছড়িয়ে পড়েছিল অর্ধেক পৃথিবীতে। সেই সময়কাল মুসলিমদের জন্য ছিল এক স্বর্ণালী যুগ। কিন্তু এত বড় শাসক হয়েও তিনি রাজপ্রাসাদের দেয়ালে বন্দী ছিলেন না। প্রজাদের কষ্ট নিজের চোখে দেখার জন্য তিনি প্রায়ই ছদ্মবেশ ধারণ করতেন, কখনো রাতের আধালে, কখনো দিনের আলোতে। মদিনার অলিগলি ও মরুভূমিতে ঘুরে বেড়াতেন এক সাধারণ মানুষের মতো। ঠিক এমনই একদিন নিজের পরিচয় গোপন করে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বিস্তীর্ণ মরুভূমির পথে পা বাড়ালেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একাকী মরুভূমির পথ ধরে চলতে লাগলেন। প্রচণ্ড রোদে তার তৃষ্ণায় গলা শুকিয়ে আসল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করলেন, অনেক দূরে কিছু ছাগল এবং একজন রাখালকে দেখা যাচ্ছে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত বেগে সেই রাখালের নিকট আসলেন এবং তাকে সালাম দিয়ে বললেন, ভাই, আমি প্রচণ্ড তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত, আমাকে এক পেয়ালা ছাগলের দুধ দিয়ে সাহায্য করো। ওই রাখাল যেহেতু এর আগে কখনো হজরত ওমরকে দেখেনি, তাই সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনতেই পারল না। রাখাল তখন বলল, আপনি কে? হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি একজন মুসলমান পথিক। রাখাল বলল, আপনি কি সত্যিই আসল মুসলমান নাকি ভণ্ড মুসলমান? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুসলমান আবার ভণ্ড হয় কিভাবে? মুসলমান তো মুসলমানই। রাখাল বলল, আসল মুসলমান সবসময় চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে। আপনি হঠাৎ করে এসেই আমার কাছে দুধ চাইলেন, এটা তো কখনো আসল মুসলমানের কাজ হতে পারে না। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন,
হে রাখাল ভাই, আমি প্রচণ্ড তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত, তুমি আল্লাহর ওয়াস্তে হলেও আমাকে একটু দুধ দাও, আমি খেয়ে আমার ক্ষুধা এবং তৃষ্ণা নিবারণ করি। রাখাল বললেন, আমি তো এই ছাগলগুলোর মালিক না, আমি তো শুধুমাত্র একজন রাখাল। আপনি যদি দুধ পেতে চান, এখান থেকে দশ মাইল দূরে আমার মনিবের বাড়ি। আপনি আমার মনিবের কাছ থেকে যদি অনুমতি নিয়ে আসতে পারেন তবেই আমি আপনাকে দুধ দেব, অন্যথায় আমি আপনাকে দুধ দিতে পারবো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখান থেকে দশ মাইল দূরে তোমার মনিবের বাড়ি, সেখানে গিয়ে তোমার মনিবের কাছ থেকে অনুমতি নিয়ে আসার মতো সময় তো আমার কাছে নেই। এর চেয়ে বরং আমি তোমাকে দুই দিরহাম দিচ্ছি, তুমি এর বিনিময় হলেও আমাকে একটু দুধ দাও। এবার রাখাল কিছুটা রেগে গিয়ে বলল, হে পথিক, আপনি কি জানেন না খলিফা ওমর কুরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেন? ওমরের বিচার বড়ই কঠিন বিচার। আমার মালিকের অনুমতি ছাড়া আমি যদি আপনার কাছে দুধ বিক্রি করি তাহলে সেটা হবে আমানতের খেয়ানত করা। আর ওমরের গুপ্তচর যদি কোনোভাবেই খবর পায় আমি আমার মালিকের অনুমতি ছাড়া আপনার কাছে দুধ বিক্রি করেছি, তাহলে হয়তো ওমর আমার শিরোচ্ছেদ করে ফেলবে। আমি কোনোভাবেই আপনার কাছে দুধ বিক্রি করতে পারবো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, চলো তাহলে ওই পাহাড়ের গুহায় যাই এবং সেই গুহায় গিয়ে আমি তোমাকে গোপনে দুই দিরহাম দেব।
তুমি আমাকে এক পেয়ালা দুধ দিবে। পাহাড়ের ওই নির্জন গুহায় ওমরের গুপ্তবাহিনী কিছুতেই দেখতে পারবে না। রাখাল এবার প্রচণ্ড রেগে গেলেন এবং রেগে গিয়ে হজরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহুকে বললেন, আমি তো এতক্ষণ ভেবেছিলাম আপনি ভণ্ড মুসলমান, কিন্তু এখন দেখছি আপনি একজন মোনাফিক। রাখাল যখনই হজরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহুকে মোনাফিক বললেন, হজরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহুর পুরো শরীর রাগে রক্তবর্ণ হয়ে উঠল। কিন্তু নেতা হওয়ার কারণে এবং ছদ্মবেশ ধরার কারণে তিনি তার রাগ নিয়ন্ত্রণ করলেন এবং কোমল সুরে রাখালকে জিজ্ঞেস করলেন, তুমি আমাকে মোনাফিক বললে কোন কারণে? রাখাল বলল, আমি তো আপনাকে আগেই বলেছি এই ছাগলগুলো আমার মালিকের। আমার মালিকের অনুমতি ছাড়া আমি আপনাকে দুধ দিতে পারবো না। আমি যদি আমার মালিকের অনুমতি ছাড়া আপনার কাছে দুধ বিক্রি করি, ওমরের গুপ্তবাহিনী হয়তো দেখতে পারবে না, আমার মালিকও দেখতে পারবে না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তো ঠিকই দেখবেন। আমার মালিক এই ছাগলগুলো আমার কাছে আমানত দিয়েছে, তার অনুমতি ছাড়া আমি আপনার কাছে দুধ বিক্রি করব, এটা তো আমানতের খেয়ানত হবে। আর যে ব্যক্তি আমানতের খেয়ানত করে সেই ব্যক্তি সবচেয়ে বড় মোনাফিক। আপনি নিজেও একজন মোনাফিক এবং আমাকেও মোনাফিক বানানোর পায়তারা করছেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাখালের সঙ্গে আর কোনো কথা বললেন না।
তিনি সেখান থেকে এক দৌড়ে পাহাড়ের পাদদেশে চলে গেলেন এবং পাহাড়ের পাদদেশে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে লাগলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, সমাজে কোরআন প্রতিষ্ঠিত হলে সমাজ কতটা সুন্দর হতে পারে, আজকে যদি এই রাখালকে না দেখতাম তাহলে কিছুতেই বুঝতে পারতাম না। সমাজে কোরআন প্রতিষ্ঠিত হলে একজন রাখাল সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের ওপর তাওয়াক্কুল করে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমনটি বলতেছিলেন, ঠিক সেই সময় ওই রাখাল সেখানে উপস্থিত হল এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, হে পথিক, তুমি বিড়বিড় করে আল্লাহর কাছে কি বলছো? তোমার কোনো দোয়া তো আল্লাহর কাছে কবুল হবে না, কেননা তুমি তো একজন মুনাফিক এবং আমাকেও মুনাফিক বানানোর পায়তারা করেছ।
তুমি আগে তওবা করো। তুমি যদি তওবা করো তবেই তোমার ভিতরে ঈমান ফিরে আসবে। এরপর তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করো। অতঃপর সেই রাখাল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে পথিক, তোমার তো চেহারা দেখে মনে হচ্ছে তুমি বিশেষ কোনো ব্যক্তি না।
তুমি হয়তো আমার মতোই, আমি যেমন গরিব দরিদ্র রাখাল, তুমিও হয়তো তেমন দরিদ্র ব্যক্তি। কেননা তুমি যে জামা পরে আছো সেই জামার মধ্যে অসংখ্য তালি দেখা যায়। রাখাল হজরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহুকে এমনটি বলার কারণ হল, ওমর রাদিয়াল্লাহু তালা আনহু যে জুব্বা পরতেন সে জুব্বাতে আঠেরোটি তালি ছিল, অর্থাৎ আঠেরোটি ছেঁড়া জায়গা ছিল এবং সেই ছেঁড়া জায়গাগুলো অন্য কাপড় দিয়ে তিনি জুড়ে দিয়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু তালা আনহুর এমন পোশাক আশাক দেখে রাখাল ভাবতে লাগলেন, হয়তো সেও আমার মতো একজন দরিদ্র ব্যক্তি। কিন্তু রাখাল তখনও জানে না এই ব্যক্তি খালিফাতুল মুসলিমিন হজরত ওমর। তার নামেই বাঘে মহিষে এক ঘাটে পানি খায়। তিনি যেই রাস্তা দিয়ে হেঁটে যান, শয়তান ভয়ে চল্লিশ দিন সেই রাস্তা দিয়ে যেতে পারে না। রাখাল বলল, হে পথিক, তুমি তো মনে হয় তওবা পড়তে পারবে না, আমি তোমাকে তওবা পড়িয়ে দিচ্ছি, তুমি আমার সঙ্গে তেলাবাত করো। অতপর সেই রাখাল তওবা পড়লেন এবং ওমর রাদিয়াল্লাহু তালা আনহু নিজেই নীরবে রাখালের সঙ্গে ঠোঁট মিলিয়ে তওবা পড়লেন। সামান্য একজন রাখালের মজবুত ইমান দেখে ওমর রাদিয়াল্লাহু তালা আনহু আশ্চর্য হয়ে গেলেন। তিনি অবাক দৃষ্টিতে রাখালের দিকে তাকিয়ে থাকলেন। এক পর্যায়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাখাল ভাই, তুমি তো সামান্য রাখালগিরি করেই তোমার জীবন যাপন করো, তোমার মনে কি কোনো আশা নেই? রাখাল তখন দু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে পথিক, এই দুনিয়ার জমিনে আমার তেমন কোনো আশা নেই, তবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি প্রতিদিনই বলি আমার দুইটি মাত্র ইচ্ছা আছে। এই ইচ্ছা দুইটি যদি আল্লাহ আমার পূরণ করেন তাহলে এই দুনিয়ার মধ্যে আমি নিজেকে ধন্য মনে করব। ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু কৌতূহলী হয়ে বললেন, কি সেই ইচ্ছা? রাখাল বললেন, আমার প্রথম ইচ্ছা হল আমি খলিফা উমরের সাথে সাক্ষাৎ করতে চাই, অনেক কাছ থেকে আমি তাকে দেখতে চাই। আর আমার দ্বিতীয় ইচ্ছা হল মরার পর আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে জান্নাত নসিব করেন। উমর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাখাল ভাই, আমি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন তোমাকে জান্নাত দান করেন। আর তুমি যে উমরের সাথে সাক্ষাতের কথা বললে, তুমি যদি আমার কথা শোনো তাহলে তুমি খলিফা উমরের সঙ্গে সাক্ষাৎ করতে পারবে। আগামীকাল ফজরের নামাজ তুমি মসজিদে নববীর সামনের কাতারে দাঁড়িয়ে আদায় করবে, তাহলেই তুমি উমরকে দেখতে পারবে। রাখাল বলল, হে পথিক, আমি এই বিস্তীর্ণ মরুভূমি থেকে সেই সুদূর মদিনায় বহুবার গিয়েছিলাম খলিফা উমরের সাক্ষাৎ পাওয়ার জন্য,
কিন্তু আমার চেহারার মলিনতা এবং ছেঁড়া ও ময়লা জামাকাপড় থাকার কারণে আমি দামি দামি সাহাবিদেরকে উপেক্ষা করে সামনের কাতারে যেতে পারিনি। আমি যতবার উমরের সঙ্গে দেখা করতে মদিনায় গিয়েছিলাম, মসজিদে নববীর বারান্দা থেকেই ফিরে এসেছি। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে আশ্বস্ত করে বললেন, তোমার শরীরে যেরকমই জামা থাকুক না কেন, কোনো সাহাবি তোমাকে কিছুই বলবে না। তোমার জামা যদি ছেঁড়া ময়লাযুক্ত হয় তারপরও তারা তোমাকে কিছুই বলবে না। তুমি সোজা সামনের কাতারে গিয়ে দাঁড়াবে এবং সেখানেই হজরত ওমরকে দেখতে পারবে। তুমি কি বেলালের কথা শোনোনি?
বেলালের শরীরে কোনো কাপড়ই ছিল না, শুধু লজ্জাস্থান ঢাকার মতো এক টুকরো কাপড় ছিল। সেই এক টুকরো কাপড় পরেই বেলাল সামনের কাতারে নামাজ আদায় করতেন। তাহলে তুমি কেন পারবে না? হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে রাখাল কিছুটা আশ্বস্ত হলেন। অতঃপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। সন্ধ্যাবেলা রাখাল যখন ছাগলগুলো নিয়ে বাড়িতে ফিরল, তার মন যেন অস্থির হয়ে আছে, কখন সে মসজিদে নববীতে যাবে এবং খলিফা ওমরের সঙ্গে সাক্ষাৎ করবে। যেই মহান ব্যক্তিকে দেখার জন্য তিনি ইচ্ছা পোষণ করেছেন, কোনোভাবেই যদি মদিনায় পৌঁছাতে দেরি হয় তাহলে সেই মহান ব্যক্তিকে তিনি আর দেখতে পারবেন না। এমনটা ভেবে রাখাল এশার নামাজ আদায় করার পর মসজিদে নববীর দিকে রওনা দিলেন। রাখাল যখন মসজিদে নববীতে এসে পৌঁছালেন, ওই সময় তাহাজ্জুদের ওয়াক্ত ছিল। রাখাল মসজিদে নববীর বারান্দায় দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করলেন।
এরপর যথাসময়ে ফজরের আজান হল। রাখাল সামনের কাতারে গিয়ে দুই রাকাত ফজরের সুন্নত আদায় করলেন। আজান হবার পর ধীরে ধীরে সকল সাহাবী মসজিদের দিকে আসতে শুরু করল। হজরত ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে প্রবেশ করলেন, তিনি দেখলেন তার জায়গা দখল করে একজন ব্যক্তি বসে আছে। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যখন ইমামতি করব আমার পিছনে আবু বকর দাঁড়াবে, আবু বকর যখন ইমামতি করবে তার পিছনে ওমর দাঁড়াবে, ওমর যখন ইমামতি করবে তার পিছনে উসমান দাঁড়াবে, উসমান যখন ইমামতি করবে তার পিছনে হজরত আলী দাঁড়াবে। নবীজির এই নির্দেশ অনুযায়ী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিকালে ইমামের পিছনের জায়গাটি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য সব সময় বরাদ্দ থাকত। অতপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন তার জায়গায় অন্য এক ব্যক্তি বসে আছেন, তিনি কিছু বললেন না। তিনি রাখালের পাশে দাঁড়িয়ে দুই রাকাত ফজরের সুন্নত আদায় করলেন। সুন্নত নামাজ শেষে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই রাখালকে উদ্দেশ্য করে বললেন, কে ভাই আপনি? এর আগে তো আপনাকে কখনো প্রথম সারিতে নামাজ আদায় করতে দেখিনি। রাখাল মনে মনে ভাবতে লাগলেন, আমার চেহারায় মলিনতা, আমার জামা কাপড় ছেঁড়া ও ময়লা, এজন্যই হয়তো এই ব্যক্তি আমাকে এই কথা বলল। রাখাল তখন বললেন, আমি তো এখানকার কাউকেই চিনি না, আমি অনেক দূর থেকে এসেছি। একজন পথিকের সাথে আমার দেখা হয়েছিল। সেই পথিক আমাকে বলেছিল, আমি যদি মসজিদে নববীর প্রথম সারিতে নামাজ আদায় করি তবে খলিফা ওমরের সঙ্গে আমার দেখা হবে। সেই আশায় আমি প্রথম সারিতে এসে বসেছি। তবে আজকে খলিফা ওমরের সাথে দেখা হয়ে গেলে আমি আর কখনো প্রথম সারিতে নামাজ আদায় করতে আসব না। রাখালের এমন কথা শুনে হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ভাই রাখাল, তুমি প্রতিনিয়তই প্রথম সারিতে নামাজ আদায় করতে আসবে, তোমাকে কেউ বাধা দিবে না। আমি তোমাকে এর আগে কখনো দেখিনি, তোমাকে চিনি না, সেজন্যই জিজ্ঞেস করলাম।
অতপর যখন ফরজ নামাজের সময় হল, মুয়াজ্জিন দাঁড়িয়ে একামত দিতে লাগলেন।
এমন সময় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহরাবের পাশের দরজা দিয়ে এসে মেহরাবে ঢুকলেন এবং তিনি ইমামতি করার জন্য যখন দাঁড়ালেন, সেই রাখাল ওমরকে দেখার সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার ধ্বনি উচ্চারণ করলেন। রাখালের আল্লাহু আকবার ধ্বনিতে পুরো মসজিদে নববী যেন স্তম্ভিত হয়ে গেল। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাখাল, তুমি কেন লোকমা দিলে? লোকমা তো তখন দিতে হয় যখন ইমাম নামাজে ভুল করে। ইমাম তো এখনও নামাজ শুরুই করেনি, তাহলে তুমি কেন লোকমা দিলে? রাখাল বলল, গতকাল মরুভূমিতে যে পথিকের সঙ্গে আমার দেখা হয়েছিল, এই তো সেই পথিক। আমি এই ইমামতির জায়গায় হযরত ওমরকে দেখতে চাই, আমি তো এই পথিককে দেখতে চাই না। এই পথিক তো একজন ভণ্ড মুসলমান, সে নিজেও একজন মুনাফিক এবং আমাকেও মুনাফিক বানানোর পায়তারা করেছে। যে জায়গায় দাঁড়িয়ে হযরত ওমর ইমামতি করবেন, সেই জায়গায় যদি আমি এই মুনাফিক পথিককে দেখতে পাই, তাহলে তো লোকমা দেওয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই। রাখালের এমন কথা শোনার পর মসজিদের নববীতে উপস্থিত সকল সাহাবী চিৎকার করে বলতে লাগলেন, এই পাগলকে সামনের কাতারে কে জায়গা দিয়েছে? এই পাগলের এত বড় সাহস কি করে হয়? সে আমাদের খলিফাকে মুনাফিক বলে, সে আমাদের খলিফাকে ভণ্ড বলে। এই পাগলকে এক্ষুনি সামনের কাতার থেকে বের করে দাও। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত মুসল্লির উদ্দেশ্যে বললেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো এবং তোমাদের নেতার আনুগত্য করো। আমি ওমর তোমাদের নেতা বলছি, তোমরা কেউ কোনো শব্দ করবে না, মসজিদের ভেতর বিশৃঙ্খলা সৃষ্টি করবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন ঘোষণার পর মুহূর্তের মধ্যে মসজিদে নববী শান্ত হয়ে গেল। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাখাল ভাই, তুমি যাকে পথিক বলছ ইনি আমাদের খলিফা আমিরুল মোমিনিন খালিফাতুল মুসলিমিন হজরতে ওমর। যেই ব্যক্তিকে দেখার জন্য সারা জীবন ইচ্ছা পোষণ করে এসেছেন, আর সেই ব্যক্তিকেই তিনি মুনাফিক বললেন, ভণ্ড বললেন। এমনটা ভাবতে ভাবতে রাখাল বেহুশ হয়ে পড়লেন। অতপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কয়েকজন সাহাবী ওই রাখালের হুঁশ ফিরালেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই রাখাল আমাকে ভণ্ড বলেছে, আমাকে মুনাফিক বলেছে এবং আমাকে তওবা পুড়িয়েছে। এই রাখালের বিচার আমি অবশ্যই করব, আগে নামাজ শেষ করি। অতঃপর মুয়াজ্জিন পুনরায় একামত দিলেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শুরু করলেন। নামাজের সালাম ফেরানোর পর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে এসে রাখালকে বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন এবং বললেন,
হে রাখাল ভাই, তোমার উমান অনেক মজবুত। অতঃপর উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত মুসল্লিদেরকে ওই রাখালের বিষয়ে সমস্ত ঘটনা খুলে বললেন। এরপর একদিন হজরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার এক নির্জন পথ দিয়ে কোথাও যাচ্ছিলেন। ওই পথের আশেপাশে কোনো বাড়িঘর ছিল না। সামনে কিছুদূর যাওয়ার পর তিনি খেয়াল করলেন একটি কুঁড়ে ঘর দেখা যায়। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কুঁড়ে ঘরের নিকট গেলেন এবং সেখানে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সঙ্গে সঙ্গে ঘরের ভেতর থেকে একজন বৃদ্ধা মহিলা বের হয়ে আসল। বৃদ্ধা মহিলার শরীর ছিল অত্যন্ত জীর্ণ শীর্ণ অবস্থায়। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন, হে বুড়িমা, এই এলাকা তো একটি নির্জন এলাকা, আশেপাশে কোনো বাড়িঘর নেই, এই নির্জন এলাকায় তুমি বসবাস করছো কেন?
বুড়ি বলল, আমার ছেলেমেয়েরা আমাকে পরিত্যাগ করেছে, এজন্য আমি সমাজ থেকে দূরে এই নির্জন এলাকায় কুঁড়ে ঘরে একাই বসবাস করি। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বুড়িমা, মদিনার রাষ্ট্রপ্রধান উমর কি তোমার কোনো খোঁজ খবর নেয় না? এই কথা শোনার পর বুড়ি প্রচণ্ড রেগে গিয়ে বলল, তুমি কোন উমরের কথা বলছ? আমি কোনো উমর টুমরকে চিনি না। উমর মদিনার রাষ্ট্রপ্রধান হয়েছে, এখন পর্যন্ত একদিনও আমার কোনো খোঁজখবর নিতে আসেনি। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বুড়িমা, উমর হয়তো রাষ্ট্রের কাজে অনেক ব্যস্ত থাকে, কিন্তু তুমি নিজে গিয়ে তো উমরের সঙ্গে দেখা করে আসতে পারো এবং তোমার এই দুর্দশার কথা উমরকে জানাতে পারো। বুড়ি তখন বলল, আমি কেন উমরের কাছে যাব? উমর যখন মদিনার খলিফা হয়েছে তখন মদিনার সমস্ত জনগণের দায়িত্ব তো উমরের নিজের, অতএব উমরের তো উচিত আমার কাছে আসা এবং আমার খোঁজ খবর নেওয়া। আজকে হয়তো উমর আমার কোনো খোঁজ খবর নিচ্ছে না, কিন্তু হাসরের ময়দানে আমি উমরের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করব। বুড়ির এই কথা শোনার পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল, মনে হয় যেন তার মাথার উপর আকাশ ভেঙে পড়বে।
কেননা যেই ওমর সারা জীবন সত্য এবং ন্যায়ের পথে চলে এসেছেন, আজকে এই বুড়ি ওমরের বিরুদ্ধে অভিযোগ দায়ের করছে। এই অভিযোগ যদি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এই বুড়ি দায়ের করে, তাহলে আমি ওমর আল্লাহর কাছে কি জবাব দেব? বুড়ি এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে কথোপকথন হচ্ছিল। এমন সময় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পথ দিয়ে যাচ্ছিলেন। খলিফা ওমরকে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের কাছে আসলেন এবং তাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই আমিরুল মুমিনিন বললেন, বুড়ি বুঝতে পারলেন ইনি আমাদের খলিফা হজরত ওমর। হঠাৎ করে বুড়ির মুখটা ফ্যাকাশে হয়ে গেল এবং বুড়ির কণ্ঠনালী শুকিয়ে আসল। বুড়ির মুখ দিয়ে আর কোনো কথা বের হচ্ছে না। বুড়ির চোখে মুখে প্রচণ্ড ভয়ের ছাপ দেখা যাচ্ছে। বুড়ি ভাবতে লাগলেন, যেই ওমরের ভয়ে পৃথিবীর বড় বড় রাজা বাদশাদের ঘুম হারাম হয়ে যায়, আমি সেই ওমরেরই সামনে দাঁড়িয়ে ওমরেরই বদনাম করেছি। এখন তো আর আমার বাঁচার কোনো উপায় নেই, নিঃসন্দেহে ওমর আমার শিরোচ্ছেদ করে ফেলবে। এরপর বুড়ি কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার ভুল হয়ে গিয়েছে, আমি আপনাকে চিনতে পারিনি, আমি আপনাকে না চিনে আপনার বিরুদ্ধে বদনাম করেছি। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম সুরে বললেন, হে বুড়িমা, তুমি অন্যায় কিছু করনি। এই বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পকেট থেকে একটি চামড়ার দলিল বের করলেন এবং সেই সাথে চল্লিশটি স্বর্ণ মুদ্রা বের করলেন। তিনি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি এই চামড়ার দলিলটি লেখো। অতঃপর
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়ির হাতে চল্লিশটি স্বর্ণমুদ্রা দিলেন এবং সেই চামড়ার দলিলটি বুড়ির হাতে দিয়ে বললেন, হে বুড়িমা, এই দলিলের মধ্যে লেখা আছে খলিফা ওমর দীর্ঘদিন আমার কোনো খোঁজ খবর নিতে পারেনি। এজন্য আমি যে কষ্ট এবং দুঃখ পেয়েছি, আমি চল্লিশটি স্বর্ণ মুদ্রার বিনিময়ে সকল কষ্ট ও দুঃখ ভুলে যাচ্ছি এবং হাসরের ময়দানে খলিফা ওমরের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। হে বুড়িমা, আমি খলিফা ওমর বলছি, তুমি যদি আরও স্বর্ণমুদ্রা চাও আমার কাছে, আমি তোমাকে দেয়ার জন্য প্রস্তুত আছি। তারপরও তুমি এই দলিলের মধ্যে সই দিয়ে আমাকে ঋণ মুক্ত করো। অতঃপর বুড়ি ওই দলিলে সই করলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বুড়ির এই দলিলের মধ্যে সাক্ষী হলেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বুড়ি এবার কান্না ভরা কণ্ঠে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এতদিন আমি আপনার শাসন এবং ন্যায়পরায়ণতার কথা শুনে এসেছি, কিন্তু আজ নিজ চোখে দেখলাম আপনার মতো ন্যায়পরায়ণ শাসক আমি আমার জীবনে দ্বিতীয়টি আর দেখিনি। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বুড়িমা, মানুষ কেন, যদি ফোরাত নদীর তীরে একটি কুকুরও না খেয়ে মারা যায়, এর জবাবদিহি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাকে করতে হবে।
এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন তা অবশ্যই জানাবেন কমেন্টে।